তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কিয়ার বিভক্তি, কাল ও পুরুষানুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলে। কাল ও পুরুষানুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলে। যেমন কর কর, এটি হচ্ছে মূল ধাতু, যোগ হ্রস্ব ই ত ইত যোগ এ দন্তান্ন এন সমান করিতেন। কর হ্রস্ব ই ত একার করিতেন। এখানে ইত কাল বচন প্রত্যয় এবং এন এ দন্তান্ন এন পুরুষবাচক বিভক্তি। ইত এর মতো ও ইল বা ইব প্রভৃতি অন্যান্য কালবাচক প্রত্যয়। বাংলায় কালবাচক প্রত্যয় বা পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া বিভক্তি গঠিত হয়। সংস্কৃততে ধাতু বিশেষ এবং বচন বিশেষের জন্য কাল বাচক প্রত্যয় এবং পুরুষবাচক বিভক্তির ভিন্ন ভিন্ন রূপ আছে। বাংলায় কিন্তু একই প্রত্যয় ও বিভক্তি যুক্ত হয়ে ভিন্ন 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 ক্রিয়াপদ গঠিত হয়। যেমন একই ইত প্রত্যয় এবং এন বিভক্তি যোগে কর ধাতু থেকে করিতেন, কর হ্রস্ব ই ত একার দন্তান্ন করিতেন, যা ধাতু থেকে যা ধাতু থেকে যাইতেন, লিখ ধাতু থেকে লিখতেন প্রভৃতি ক্রিয়া তৈরি হয়ে থাকে। তো আজকের পর্যন্ত কিয়া বিভক্তি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।